ইদানিং ফেসবুকে ঢুকলেই একটা ভিডিও খুব বেশি চোখের সামনে চলে আসে, আর সেটা হচ্ছে Catchme ভিডিও। ক্যাচমিটা কি? ক্যাচমিটা হচ্ছে এই যে পুতুলগুলো, এই পুতুলগুলোকে ক্যাচ করা বা তোলা, এই খেলাটাকেই হচ্ছে Catchme বলে। এবং আজকে আমি তাই ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম ক্যাচমিতে, এবং সেখানে যেয়ে দেখলাম যে সেখানে আরো অনেক ফান অ্যাক্টিভিটিস ছিল এবং সেখানে খেলাম হচ্ছে মজার মজার খাবার, আর তা নিয়ে কিন্তু আজকের আমার এই ভ্লগটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যারা চেনেন না তাদের জন্য বলছি, আমি গিয়েছিলাম আজকে ধানমন্ডির শেফস টেবিলে। শেফস টেবিলটা হচ্ছে ধানমন্ডির আটের ইউনিমার্টে যে বিল্ডিংটা, সেইখানে সেইখানে হচ্ছে শেফস টেবিল। আর এই শেফস টেবিলের লেভেল ফোরে কিন্তু Catchme, তারপর লেভেল ফোরে কিন্তু এই প্লে টাউন, আর এই প্লে টাউনে কিন্তু আপনার এই Catchme. তো এই তো Catchme, ক্যাচমিটা আসলে এখানে অনেকগুলা পুতুলের কাউন্টার আছে এবং সেখান থেকে কয়েনের মাধ্যমে আপনাকে এখান থেকে পুতুল তুলতে হবে এবং কয়েনগুলো প্রত্যেকটা পুতুলের কাউন্টারে দুইটা করে কয়েন লাগে। আর আমি ঘুরে ঘুরে প্রথমে পুতুলগুলো দেখছিলাম এবং চিন্তা ভাবনা করছিলাম যে কোন পুতুলগুলো আজকে আমি তুলতে পারবো। একটু আইডিয়া নিচ্ছিলাম, দেখছিলাম যে অনেকেই এখানে পুতুলগুলো তুলছে, খেলছে, তো সেখান থেকে কিছুটা আইডিয়া নেওয়ার চেষ্টা করছিলাম, ঘুরে ঘুরে আগে পুতুলগুলো দেখে সিলেক্ট করছিলাম। তবে একটা ট্রিক্স কিন্তু আপনাদেরকে আমি দিতে পারি, সেটা হচ্ছে যখনই আপনারা কেউ এই ক্যাচমিতে যাবেন বা পুতুল খেলা খেলবেন, চেষ্টা করবেন তুলনামূলকভাবে একটু পাতলা বা এবং হালকা পুতুলগুলো ক্যাচ করার বা তোলার, সেগুলো কিন্তু ভালোভাবে তোলা যায়। আমি আজকে অনেকগুলো ভুল করেছি, যার জন্য ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে যার জন্য আমি কিন্তু অনেকগুলো পুতুলে তোলা হয়নি, তুলতে পারিনি, মিস করে গিয়েছি। তো এখানে ছোট বড় অনেক সাইজের পুতুল ছিল এবং সেখানে কিন্তু অনেকগুলো গাড়িও ছিল, বিভিন্ন ছোট ছোট, আর এখানে বল ক্যাটাগরির কিছু ছিল। তো এখানে দেখলাম যে অনেক মানুষ, মানে লাইক এখানে এই ক্যাচমিতে, শেফস টেবিলের ক্যাচমিতে কিন্তু অনেকেই যায়, বাচ্চাদেরকে নিয়ে যায় এবং বড়রা এখানে লিটারেলি বড়রা এখানে খেলছে। এটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল যে এটা একটা বড়দের জন্য ফান অ্যাক্টিভিটিস হয়ে গেছে, এখন এখানে বড়রা যায়। তো পুতুলগুলো আপনাদেরকেও দেখালাম, আমিও দেখলাম, ছেলে কান্নাকাটি করছে, চলেন যাই। এখানে হচ্ছে টোকেন এক্সচেঞ্জের এই একটা মেশিন থাকে এবং এই মেশিনে দেখেন এখানে পাঁচশো টাকায় আপনি ষোলোটা কয়েন পাবেন এবং হাজার টাকায় চল্লিশটা কয়েন, দুই হাজার টাকায় নব্বইটা কয়েন, চার হাজার টাকায় দুইশোটা কয়েন।
এক
তো আমার কাছে ভাই এত টাকা খরচ করে এই মাত্র কয়েকটা কয়েন দিয়ে খেলাটা আসলে ওয়ার্থ it লাগে নাই। তো আমি প্রথমে মিনিমাম কয়েন মানে হচ্ছে ষোলোটা কয়েন পাঁচশো টাকায় কিনে নিই। তো এখানের নিয়মটা হচ্ছে আপনাকে এই মেশিনের ভিতরে টাকাটাকে নিজের হাতে দিয়ে দিতে হবে খুব সুন্দর করে, এই যে তারপর এখানে চেক আউট করে দিতে হবে এবং চেক আউট করলে এখানে যেই বাস্কেটটা ওরা দেয় সেই বাস্কেটে কয়েনগুলো পড়ে যাবে। তো আমি মূলত এখানে ষোলোটা কয়েন নিয়েছিলাম, এই যে দেখেন এখানে সিক্সটিন কয়েন্স ছিল যেটা পাঁচশো টাকা নিয়েছিল। আর প্রত্যেকটা কাউন্টারে কিন্তু আপনাকে দুইটা করে কয়েন দিয়ে তারপর হচ্ছে পুতুলগুলো ক্যাচ করতে হবে। তো ছেলে মানে আলভান কিন্তু এই গাড়িগুলো দেখে, ছোট ছোট খেলনা গাড়িগুলো দেখে খুব কান্না করছিল। যদিও কেউ কিন্তু এই গাড়িগুলো খেলে না, কারণ এটাকে পিক করা অনেক কষ্ট, টাফ হয়ে যাবে। আর এখানে না মানে ছোট ছোট কিছু স্টোন ক্যাটাগরি কিছু দেওয়া ছিল, যার জন্য পুতুলটা ক্যাচ করা যায় না, একটু পরে সেটা দেখতে পারবেন। তো আমার ছেলে মাতবর দেখেন কি করছে, সবাই একটু প্লিজ মাশাল্লাহ বলে দিয়েন। সে নিজের হাতে কয়েন ফেলবে, এই জিনিসটা সে খুব লাইকস করে। সো এখানে সে কয়েন দেওয়ার পর আমাকে বলছে মা তুলো। দেখেন আমি কিন্তু তোলার চেষ্টা করছিলাম, কিন্তু কয়েনের সরি গাড়ির পাশে যে স্টোনসগুলো ছিল সেগুলোর জন্য আটকে যায়, তো মিস হয়ে গেল। ছেলে তো খুবই কান্না, না আমি এখান থেকে গাড়ি নিব গাড়ি নিব, কিন্তু সেটা তো আর হলো না। এখন আমি ওর কথা না শুনেই চলে গেলাম পুতুল তুলতে, কারণ তার কথা শুনলে হবে না। আমি এখানে আজকে আলভানের সাথে লাইক আমার ছেলের সাথে আমার যুদ্ধ চলে যাচ্ছিল যে আমি পুতুল তুলবো সে গাড়ি তুলবে, তার জন্য মূলত আমার অনেকগুলো পুতুল মিস হয়ে যায়। দেখেন এই যে একটা পয়েন্ট, এখানে ওদের কিছু লাইক কিছু তো আছে যেটা হাইড করা, যার জন্য আমরা পুতুলগুলো তুলতে পারি না। এমন না যে তোলা যায় না, অনেকেই বাস্কেট ভরে ভরে পুতুল নিয়ে যাচ্ছিল যারা অনেকগুলো করে কয়েন নিয়েছিল তারা। দেখেন এখানে আমি কিন্তু একবার মিস করে গিয়েছি, ছেলে আবার নিজের হাতে কয়েন দিয়ে দিল, সে এখানে দুইটা কয়েন দিল এবং আবারও মিস হয়ে গেল। তো আলভান আর আমার দুষ্টুমির কারণে আমরা অনেকগুলো মিস এইভাবেই করে ফেলি। তো বারবার ট্রাই করছিলাম, বিভিন্ন কাউন্টারে যাচ্ছিলাম, মূলত আমি চাচ্ছিলাম পাতলা কোনো একটা পুতুল নিতে, তার জন্য ট্রাই করা। তো দেখেন এই যে দেখেছেন বেশ কয়েকবার আমার এমন মিস হয়ে যায়, এরপর তো আমার মাথাই নষ্ট হয়ে যায়, না কি করতেছি কি করব না করব। তো এরপর আরেকটা কাউন্টারে যাই, আরেকটা কাউন্টারে এসে আবারও ট্রাই করেছি, কিন্তু এটাও হয়নি। তো এমন করতে করতে ফাইনালি আমরা এই কাউন্টারে, আমি ক্যামেরা অন করতেই ভুলে যাই, কিন্তু এই কাউন্টারে এসে আমাদের একটা পুতুল উঠেছিল, যেটা আমার ছেলে লাইক আলভান প্রেস করে দিয়েছিল এবং সেটা উঠে যায়। তো এখানে এই পুতুলটা পাওয়ার পর আমরা অনেক হ্যাপি ছিলাম। আমরা এই যে দেখেন আলভান কিন্তু এখান থেকে এখন পুতুলটাকে ও নিজ হাতে বের করে নিবে। তো আলভান কিন্তু সে খুব খুশি পুতুলটা পেয়ে, আমিও খুব খুশি, মা ছেলে। তো ফাইনালি আমরা পাঁচশো টাকা খরচ করে এই মাত্র একটা পুতুল পিক করতে পেরেছিলাম। তো আমাদের লাস্ট আরেকটা অপশন ছিল, আরেকবার দুইটা কয়েন ছিল, যেটার কারণে আমরা আরেকবার ট্রাই করছিলাম। তো এরকম করে আমরা বেশ কয়েকবার মিস করি। যাই হোক ফাইনালি এই তো একটা পুতুল নিয়ে বুক করে চলে যাচ্ছি, ছেলে আর আমি খুব খুশি। তো এখানে আরো অনেক ছোটখাটো অ্যাক্টিভিটি ছিল এই টাউন প্লে টাউন এরিয়ার মধ্যে, মানে প্লে টাউনটার মধ্যে। তো এখানে দেখলাম যে সাকিব ভাই, আমাদের সাকিব ভাই বল করতেছে, আর এখানে একটা বাচ্চা খুব সুন্দর করে ব্যাট করছে, এখানে রান রেট সব উঠছিল। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। যদিও আমি আজকে এটা খেলিনি, তবে খেলা হবে নেক্সট টাইম ইনশাল্লাহ। আমি এখানে যাব এবং আমি এইটা খেলবো, আমার ছেলে আর আমি দুজনে মিলে এখানে ক্রিকেট খেলবো সাকিব আল হাসানের সাথে। তারপর এখানে ছিল প্লে স্টেশন, যেখান থেকে তুমি মন মতো ক্লেতে তৈরি করা কিছু অ্যাক্টিভিটিস আছে সেখানে, ওগুলো নিয়ে তুমি চাইলে রং করতে পারবে এবং রং করে তুমি চাইলে এখানে লাগিয়ে দিতে পারবে ওয়ালে, অথবা তুমি কিনে সেটাকে নিয়ে যেতে পারবে। আর প্রত্যেকটা নিচে কিন্তু দেখো প্রাইস ট্যাগ দেওয়া আছে। তো এখানে দেখেন এই শেফস টেবিলে তো আসার পর খাবারের তো বাহারের কোনো শেষ নাই, কারণ এখানে অনেক অনেক হরেক রকম স্টল আছে, ফুড স্টল, আপনি এখান থেকে খাবারও খেতে পারবেন। তো যেহেতু অনেক খেলাধুলা হলো, ঘোরাফেরা হলো, এখন তো ক্ষুধা লেগেছে, তাই আমরা এখানে পাঞ্জাব কিচেন থেকে আজকে খাবারটা খাবো অর্ডার করে দিয়েছিলাম। তো অর্ডারটা আমাদের হয়ে গেলে, খাবারটা হয়ে গেলে আমাদেরকে ডাক দেয় এবং আমরা সেখানে যাই এবং আমরা এই খাবারটাকে নিয়ে নিই। আর আমাদের আজকের এই খাবারটা আমি একটা কাবাব থালি নিয়েছিলাম, যেটার দাম ছিল হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা।
তো দামটা আমার কাছে আসলে একটু বেশি মনে হয়েছিল, bro it's Dhanmondi posh you know. Okay, যাই হোক, এই থালিটাতে তিন রকমের কাবাব ছিল, লাইক হচ্ছে চিকেন তান্দুরি কাবাব ছিল, আর হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব, দেন হচ্ছে চিকেন শামি কাবাব, একটা লাচ্ছি ছিল, আর সাথে একটু টক আর একটু সালাদ। তো আলবান মাশাল্লাহ খুব সুন্দর করে একটু লাচ্ছি এবং একটু তান্দুরি নিল, আর আমি এখন ট্রাই করব হারিয়ালি কাবাব দিয়ে নানটা। আমি জানি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, বাট পুরো কাহিনী শেয়ার করতে গেলে কিন্তু একটু বড় হবেই। তো হারিয়ালি কাবাবটা আসলে অনেক মজা ছিল। আমার এই হারিয়ালি কাবাবটা আমি টকটা দিয়ে যখন মুখে নিলাম, আসলেও মানে এই খাবারটা অনেক টেস্ট ছিল। হারিয়ালি কাবাবটা থেকে পুরো একটা অথেন্টিক কাবাবের যে ফ্লেভার, স্মোকি ফ্লেভার, সেটা সম্পূর্ণভাবে আসছিল, যেটা আমি ভালোভাবে স্মেল নিয়ে নিচ্ছিলাম। আর আমি এই স্মেলেই মানে আমার পেট ভরে গিয়েছে, আমি আর কি খাবো। দেন হচ্ছে আসি হচ্ছে শামি কাবাব, আর তান্দুরি তো আলভান খেয়ে নিল। তো এখন আমি শামি কাবাবটা খাচ্ছিলাম। তো শামি কাবাবটা অ্যাজ ইউজুয়াল নর্মাল ছিল মোটামুটি, তবে টকটা দিয়ে যখন খাই তখন আমার সব কাবাবই খুব ভালো লাগছিল, কারণ ওদের টকটা আজকে অনেক বেস্ট ছিল।
তো এই তো ক্যাচমিতে গেলে অনেক অনেক ভালো লাগবে আপনাদের, কারণ এখানে বাচ্চাদের জন্য রয়েছে আরও অনেক অনেক অ্যাক্টিভিটিস।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবা, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। Thank you, thanks for watching.